সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Fly Faster এ আপনাদেরকে স্বাগতম। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সেটা হচ্ছে যারা স্টুডেন্ট ভিসা নিয়ে লন্ডনে আসতে চান তারা কোন সময় আসবেন। আপনারা জানেন ইউকেতে প্রায় সারা বছরই সেমিস্টার আছে, সারা ওয়ার্ল্ড ওয়াইড 3টা কি 4টা সেমিস্টার সব সময় থাকে, কিন্তু ইউকেতে আপনি ইচ্ছা করলে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত প্রায় মোটামুটি সেমিস্টার পাবেন। তো যাই হোক, সেটা পরের কথা। আমি আপনাদেরকে কিছু আইডিয়া দিব। সেটা হচ্ছে ইউকেতে কখন আসলে সবচাইতে ভালো হবে, স্পেশালি লন্ডনে আসলে। কারণ আপনারা জানেন লন্ডন খুব এক্সপেন্সিভ একটা সিটি। আমি যখন এখানে 15 বছর আগে আসছিলাম, 15-16 বছর আসছিলাম, অনেক জিনিসের দাম কম ছিল। তো সেভাবে বাড়েনি, এটা বললে ভুল হবে, সেভাবে বাড়েনি, কিন্তু অনেক দাম বেড়ে গেছে, দাম কিছু বেড়ে গেছে। তো সেজন্য এখন আর বিশেষ করে বাসা ভাড়াটা অনেক বেশি। তো সেই জন্য বাসা ভাড়াটা জোগাড় করার জন্য এটা অনেক পরিশ্রম করতে হয়, অনেক কাজ করতে হয়। তো এটা বাংলাদেশি টাকায় অনেক বেশি। মিনিমাম আপনার শেয়ারিং একটা রুমে থাকতে গেলে বাংলাদেশি টাকায় প্রায় 70-80 হাজার টাকার মতো লাগে এখনকার বাজারে আর কি। আগে অনেক কম ছিল। তো আমি যেটা বলতে চাচ্ছি যে কোন সময় ইউকেতে আসলে জবের জন্য ভালো হবে, সব কিছুর জন্য ভালো হবে। তো এটা যারা ডিসেম্বর সেমিস্টারে আসবেন, এই সময় প্রচণ্ড ঠান্ডা থাকে, আবহাওয়া প্রচণ্ড ঠান্ডা থাকে। এই সময় আসলে চাকরি পাইতেও সমস্যা, তারপরে আপনার আবহাওয়ার জন্য অনেক সমস্যা হয়, বাইরে বেশি বের হওয়া যায় না। তো আমি জানুয়ারি বা ফেব্রুয়ারি যে সেমিস্টারগুলো আছে সেটাতে না আসে যদি কেউ মার্চে আসেন তাহলে এটা সবচাইতে ভালো হবে ইউকের জন্য। অন্যান্য দেশের জন্য জানি না, তবে ইউকের জন্য আমি আপনাদেরকে বলবো যে মার্চের যে সেমিস্টার, মার্চ এপ্রিলের যে সেমিস্টার, এগুলোর যে কোনো একটা নিতে পারেন। এখানে এটা সামার, এই সময়টা আসতে পারলে এখানে চাকরি সব কিছু মিলে ভালোই হবে। ডিসেম্বরে অনেক জব থাকে, কিন্তু সেটা কোনো নতুন স্টুডেন্টদের জন্য না। যারা নতুন একেবারে তারা আসলে এই সুযোগ সুবিধা তেমন পাবেন না। এটা পুরাতন যারা, তারা অনেক চাকরি পাবেন, অনেক কিছু পেতে পারেন। কিন্তু যারা নতুন তারা আমার মনে হয় মার্চে আসলে সবচাইতে ভালো হবে, কারণ এখানে আপনার ন্যাশনাল ইন্স্যুরেন্স আছে, এটা করতে 1 মাস সময় লাগে। তো সব কিছু মিলায় আর সামারে একটু জবের সুযোগটা বেশি থাকে, আর ওয়েদার ভালো থাকার কারণে বিভিন্ন জায়গায় চাকরি খুঁজতেও সুবিধা হয়। তো সেজন্য আমি আপনাদেরকে বলবো যারা নতুন আসেন এদেশে, তারা অবশ্যই মার্চে আসার চেষ্টা করবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ। আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদের জন্য। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।